আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, যেই দিন আমি জব্বার, যেই দিন আমি কাহার, ওই দিনও আমার নবী রহমাতুল লিল ইয়াউমিল কিয়ামা, ওই দিনও আমার নবী রহমাতুল লিল হাসর, ওই দিনও তার ভিতরে দয়া দিয়ে আমি ভরে রাখবো, ভরে রাখবো। যেই মাত্র শুনবেন আমার রহমতের উম্মতেরা, আমার পাগলেরা, ওরা আমাকে জান প্রাণ দিয়ে ভালোবেসেছে, আমাকে মিলাদ মাহফিল করেছে, আমার আমল মাহফিল করেছে, আমার হুকুম হাকাম মেনে নিয়েছে। এইবার আল্লাহর বন্ধু বলবেন, আনা লাহা, ও দুনিয়ার এই হাসরবাসীরা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা, চিন্তা করবেন না, করবেন না, করবেন না। আজকে আমার আল্লাহর কাছে কথা বলার পাওয়ার কেবলমাত্র আমারই রয়েছে। আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যাবেন আল্লাহর বন্ধু, আমার আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন, দু চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ আমার তায়েফের দান দান মোবারক কই গেল গো আল্লাহ? উহুদ পাহাড় সোনা বানাই দিতে চেয়েছিলেন, উম্মতকে খেতে দিলাম না, রিজার্ভ করে রাখলাম কিয়ামতের জন্য, হাসর দিনের জন্য। নিষ্পাপ মাসুম নবীর দান্দার মোবারক শহীদ হয়ে গেছে, শহীদি দাঁতগুলো কোথায় গেল? ওইগুলোর বিনিময়ে আমার উম্মতদের আমি নাজাত চাই, আমার উম্মতের কষ্ট আমি দেখতে পাবো না। আমার নবী উম্মতের দুঃখ সহ্য করতে পারেন না, পারেন না, পারেন না। সুবহানাল্লাহ। সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিলেন শাহে মদিনা, কাউসারের পানি দিলেন শাহে দুজাহাঁ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি উম্মতের মনের বেদনা নবীজি সইতে পারে না। রউফুর রহিম, সুবহানাল্লাহ বলেন। উম্মতের মনের বেদনা নবীজি সইতে পারেন না। ওই নবীজির প্রেমে সবাই, ওই নবীজির প্রেমে সবাই জীবন দিয়ে দিন। ভালো যদি বাসতে হয় ভালোবাসা দিতেই হবে নবীজিকে দিন, নবী রহমতওয়ালা, নবী বরকতওয়ালা, নবী জান্নাতওয়ালা, নবী সুপারিশওয়ালা, নবী কাউসারওয়ালা। আল্লাহর হুকুমে নবী কিয়ামতের বিপদ থেকে তরানিওয়ালা। আল্লাহর হুকুমে নবী জাহান্নাম থেকে উম্মতদেরকে বাঁচানিওয়ালা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালোবাসা হবে নবীজিকে দিন। পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবে, মিলাদ পড়া উম্মতের পার করিবে। কেয়ামতের ময়দানে তিনি সেজদায় থাকিবেন, নবী প্রেমিক উম্মতের পার করিবে। সুবহানাল্লাহ। সুপারিশের কান্ডারি সাফায়াতের আল্লাহর পরে শ্রেষ্ঠ আমার, মাখলুকাতের শ্রেষ্ঠ আমার, নবী রসুলের নবী রসুল আমার, দু জাহানের বাদশাহ আমার নবীকে জানুন। ভালো যদি নবীকে বাসুন, ভালোবাসা দিতেই হবে নবীজিকে দিন। নবীর ভালোবাসা ইমান কোরআন পাকে কয়, নবীর ভালোবাসা ইমান সূরা আহজাব, সূরা আহজাব 6 নম্বর আয়াত কয়, নবীর ভালোবাসা ইমান বুখারী প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা কয়, নবীর দুশ্মনী বেঈমান সূরা বাকারা 98 আয়াত কয়। ওই নবীজির প্রেমে সবাই, ওই নবীজির প্রেমে সবাই জীবন দিয়ে দিন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালা।
একবার যদি ইমানের হালে নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়। সুবহানাল্লাহ বলেন। উম্মতেরি কান্ডারি নবী, উম্মতেরি আশিক নবী, উম্মতেরি কান্ডারি নবী, নবীকে ভালোবাসা দিন। ভালো যদি বাসতে হয় ভালোবাসা দিতে হবে নবীজিকে দিন। আল্লাহর বন্ধু বলবেন, ও আমার আল্লাহ, এই মুহূর্তে আমার উম্মতের জন্য আমি সুপারিশ করছি আল্লাহ, ওরা বড় কষ্ট করেছে, আপনার ঈসা নবীর উম্মতেরা জান্নাতি খাঞ্চা পেয়েছে, ওই দিন ঈদের দিন ঘোষণা দিয়েছে। আপনার মুসা আলাইহিস সালামের উম্মতেরা মান্না সালোয়া পেয়েছে, জান্নাতের নিয়ামত দুনিয়ায় খেয়েছে। আমি তো আমার উম্মতদেরকে দুনিয়ায় জান্নাতি খাবার খাওয়াই নাই, খাওয়াই নাই, খাওয়াই নাই। আজকের দিন আমি আপনার কাছে আরজি করি, ওই রিজার্ভেশন পজিশনটা আজকে কবুল করে আমার উম্মতদেরকে জান্নাতে ঘোষণা দেয়। আল্লাহ বলেন, বন্ধু আর কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমি জব্বার, আমি কাহার, আমার এই জব্বার ও কাহারিয়াতের আগুন, আমার রাগের আগুন, আমার এই মহাপরাক্রমের আগুন নিভানোর জন্যই তো আপনাকে রহমাতুল্লিল হাসর বানাইছি, আপনাকে রউফুর রহিম বানাইছি। আপনার চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিলাম। যারা আপনাকে ভালোবেসেছিল ওদেরকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। আল্লাহু আকবার। নবীর প্রয়োজন আছে কিনা বুখারীর হাদিস খুলুন। বাতিল 72 ফেরকা কি কয়? কয় তৌহিদ, তৌহিদ। নবী বলে শিরক, নবীর কথা বলে শিরক হয়। হায় হায়, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সবাই না আমিন। সত্যিকার ইসলাম মানার তৌফিক দিন। এবার আমার আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইদ বাআসা ফীহিম রাসূলা।
আমার আল্লাহ বলেন, দুনিয়ার মুসলমানেরা রে, দুনিয়াতে তো এহসান করেছি হাজার রকমের, কোনোটাই আমি তোমাদের কাছে বলছি না, তবে আমার আখেরি নবীকে তোমাদের কাছে পেশ করে আমি বড় এহসান করেছি। আল্লাহু আকবার বলে। আমার নবীকে প্রেরণ করে আমি এহসান করলাম। বললেন না কোরআন নাজিল করে এহসান করেছি, বললেন না নামাজ দিয়ে এহসান করেছি, রোজা দিয়ে এহসান করেছি, হজ দিয়ে এহসান করেছি, জান্নাত দিয়ে এহসান করব না, না না, আমি আমার নবীকে পাঠায়া ইহসান করলাম, কারণ নবী না পাঠালে কোরআন নাজিল হতো না। নবী না পাঠাইলে রে নামাজ পাইতে না, রোজা পাইতে না, হজ পাইতে না, যাকাত পাইতে না, জান্নাত জাহান্নামের ফায়সালা বুঝতে না, ভালো মন্দ বুঝতে না। এই জন্য আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে প্রেরণ করে আমি গোটা দুনিয়ার মানুষের উপরে ইহসান করেছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। নবীকে পাঠায় আল্লাহ ইহসান করেছে, কারণ নবীজি না আসলে কোনো কিছুই পাওয়া সম্ভব।